পাঙ্গাস রান্নার একটা রেসিপি দেখাচ্ছি। তো আমি পাঙ্গাসের ফিলে ধুয়ে কেটে সুন্দর সুন্দর পিস পিস করে পানিটা ঝরিয়ে নিয়েছি এবং এখানে হচ্ছে ম্যারিনেট করা মশলা, এখানে হলুদ, মরিচ, একটু টমেটো পেস্ট আর লবণ দিয়ে আমি জাস্ট একটু ম্যারিনেট করার জন্য মশলাটা মাখিয়ে নিয়েছি। আমি এটাকে সুন্দর করে মাখিয়ে কিছুক্ষণের জন্য ম্যারিনেশন করব। আপনি চাইলে একটু লেবুর রসও দিতে পারেন। মাছগুলো আমি ম্যারিনেট করে নিলাম। এখন আমি কিছু পেঁয়াজ এবং টমেটো, কাঁচামরিচ নিয়ে নিয়েছি, এগুলো দিয়ে একটু কষিয়ে মাছটা প্রথমে একটু ফ্রাই করে নিব, তারপর হচ্ছে আমি এটা রান্না করব।
তো আমি এখন হচ্ছে গরম তেলের মধ্যে ম্যারিনেট করা মাছগুলো দিয়ে একটু ফ্রাই করে নিলাম এবং সেই তেলেই হচ্ছে পেঁয়াজ দিয়ে মানে ঝোলটা কষানোর জন্য পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটু নরম হয়ে যাওয়ার পর একটু টমেটো পেস্ট, সাথে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়ো দিয়ে এখন এই ঝোলটা আমি কষাবো। দেন একটু কষানো হয়ে গেলে সেখানে আবার মাছগুলো দিয়ে ভেজে নেব। দেখতে থাকুন। আমার কাছে মনে হচ্ছিল পেঁয়াজ খুব কম হয়ে গেছে, বাট যখন রান্নাটা শেষের দিকে আসলো তখন মনে হলো যে না, এভরিথিং ওয়াজ গুড। এবং কিছু কাঁচা মরিচের ফালি প্লাস টমেটো কেটে মাছগুলো দিয়ে, এই যে দেখুন মাছ থেকে পানি আবার বের হচ্ছে। আর সামান্য পানি আমি অ্যাড করে দিয়েছি যাতে ঝোলটা মনে হয় খুব সুন্দর অল্প একটু ঝোল থাকে। তো কিছুক্ষণ ভালো থাকবেন, বাই বাই।